এই মিনিটসের উপর ভিত্তি করে এবং আমরা এই নোটিশে টোটাল 22টা দপ্তর স্যারের আহ্বানের মধ্যে আমরা ডেকেছি। একে একে করে স্যার সব দপ্তরের
গর্বিত আমরা, আমাদের মাঝখানে এই রাজ্যের জাতি উপজাতির জনপ্রিয় নেতা, আমাদের রাজ্যের
কাজ করা যায়?
স্যার, দপ্তর করা যায়।
চার পাঁচ ডিপার্টমেন্ট আছে।
सर, हम लोग बीएसी के
এই মিনিটসের উপর ভিত্তি করে এবং আমরা এই নোটিশে টোটাল 22টা দপ্তরকে আমরা এখানে সভাধিপতি স্যারের আহ্বানের মধ্যে আমরা ডেকেছি। একে একে করে।
কারণ ডিটেলস ডিসকাশন, ঠিক আছে।
স্যার, অনুরোধ রাখবো স্যার, এই যে দপ্তরটা গুরুত্বপূর্ণ হবে স্যার, যে দপ্তর দিয়ে আপনার শুরু।
सर, आज जिला श्री रतनलाल नाथ सर का, Honourable Minister, Agriculture and Other Department, Government of Tripura, मैं बहुत बहुत स्वागत करता हूँ। श्री मीना रानी सरकार मैम का, MLA Tripura Legislative Assembly, Shri Swapna Debbarma ma'am का, MLA Tripura Legislative Assembly, Shri Biswajit Shil sir का, ऑनरेबल जिला सभाधिपति वेस्ट त्रिपुरा डिस्ट्रिक्ट, मेरे सभी कलीग्स, मेंबर्स जिला परिषद, पंचायत और बीएसी चेयरमैन का और सभी पब्लिक रिप्रेजेंटेटिव और गवर्नमेंट ऑफिशियल्स का। सर, आज सेकंड टाइम से general body meeting है सर, और आज सभी डिपार्टमेंट्स के डिफरेंट डिफरेंट पद के लोग आए हुए हैं सर। हम इसमें सर फ्लैगशिप स्कीम्स जो हैं सर।
अच्छा, ये बताएं हमको, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের general body meeting, general body মিটিংয়ে সাধারণত জেলা পরিষদের চেয়ারম্যান প্রিসাইড করে এবং জেলা পরিষদ যারা সদস্য, জেলা পরিষদ কিন্তু, জেলা পরিষদ সদস্য যারা, তারা পার্টিসিপেট করে এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদের ইনভাইট করা হয়, এমএলএদেরও ইনভাইট করা হয়। তো এটা হলো general body meeting এই কারণে বিভিন্ন ডিপার্টমেন্ট, গত যে মিটিং হয়েছে, এই মিটিংয়ের পরে কি কি ডেভেলপড হয়েছে, ওই কাজগুলির রিভিউ মিট করে তারা। যেমন আজকে agriculture, horticulture, PWD, power department, health, education, youth affairs and sports, social education, বিভিন্ন রকম ডিপার্টমেন্টের রাখা হয়েছে। ওই ডিপার্টমেন্টের অফিসাররাও আসছেন এখানে। শুধুমাত্র শুধু জেলা পরিষদের সদস্য বা এমএলএরা নয়, এখানে ডিপার্টমেন্টাল অফিসাররাও এসছে যে ডিপার্টমেন্টের কাজ কতটুকু এগিয়েছে। এবং এটা করার পরে এই general body meeting সাধারণত কতদিনে করো তোমরা? 3 মাস পর পর, এবং পরপর general body meeting হয়। প্রত্যেক মিটিংয়ে চেষ্টা করে কোনো একজন মিনিস্টার যেন থাকে তাদের কাজের সুবিধার জন্য। এর আগের মিটিংয়ে আমাদের ফুড মিনিস্টার ছিলেন, এবার আমাকে ইনভাইট করা হয়েছে, আমিও এসেছি। এবং এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা, এটা কিন্তু জেলা পরিষদটা, আমাদের দেশে তিন ধরনের সরকার আছে, একটা হলো কেন্দ্রীয় সরকার, একটা হলো রাজ্য সরকার, আর একটা হলো গ্রাম সরকার। এই গ্রাম সরকারের মন্ত্রিসভা, এটা গ্রাম সরকারের মন্ত্রিসভা। সেই মন্ত্রিসভা আজকে এখানে তারা general body meeting করেছে এবং এটা গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু ডাইরেক্ট কাজ করি না, মন্ত্রীরা কাজ করে, আমাদের যা অর্থকড়ি যা আছে এগুলো ডিস্ট্রিবিউট হয়। কোথাও যাবে, এডিসিতে যাবে কিছু টাকা, কিছু টাকা জেলা পরিষদে আসবে, কিছু টাকা পুর পরিষদে আসবে এবং কিছু টাকা আপনার কর্পোরেশনে আসবে। এই বিভিন্ন জায়গায় যাওয়ার পর তারা ইমপ্লিমেন্টেশনটা তারা করে। তারা আবার, এটা একদম গণতান্ত্রিক সিস্টেম যে তারা আবার পঞ্চায়েত সমিতিকে সাহায্য করে, পঞ্চায়েত সমিতি বা গ্রাম প্রধান, আবার ওইদিকে এডিসি এলাকায় সেখানেও বিএসি চেয়ারম্যান আছে। এরকমভাবে গণতান্ত্রিক ব্যবস্থাপনায় আমাদের রাজ্য চলছে, দেশ চলছে। তো আজকে সেই গ্রাম সরকারের কাজ কতটুকু এগিয়েছে গত মিটিংয়ের পরে, এটা রিভিউ করার জন্যই general body meeting.
Thank you, sir.